ধীরে ধীরে শিয়ালের মনে একটা ঈর্ষার আগুন জ্বলতে লাগল। সে ভাবতে লাগল, সিংহই সবসময় রাজত্ব করবে, আমি শুধু তার সহযোগী হয়ে থাকব। এ কেমন ন্যায্যতা! শিয়াল ঠিক করল, সে সিংহকে সরিয়ে নিজেই বনের_রাজা হবে। কিন্তু শক্তিতে তো সে সিংহের সমান নয়। তাই সে কৌশল আঁকল, বিশ্বাসঘাতকতা। একদিন শিয়াল সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, জানেন কি, হাতিরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা বলছে আপনি বুড়ো হয়ে গেছেন এবং আপনার রাজত্ব দখল করবে। সিংহ গর্জন করে বলল, এ অসম্ভব, আমি নিজেই তাদের দেখে নেব। শিয়াল বলল, আপনার যদি আমার উপর বিশ্বাস থাকে, তাহলে আমার পরামর্শ শুনুন। ওদের ভয় দেখাতে গেলে আপনি আহত হতে পারেন। বরং আপনি যদি কিছুদিন বিশ্রাম নেন, আমি গুপ্তচর হয়ে তাদের গতিবিধি লক্ষ্য করব। সিংহ শিয়ালের কথা বিশ্বাস করল। সে বনের গভীর গুহায় বিশ্রাম নিতে গেল, আর শিয়াল রটে দিল যে সিংহ মরে গেছে। বনের সব প্রাণী আনন্দে মেতে উঠল, আর শিয়াল নিজেকে বনের নেতা বলে ঘোষণা করল। কিন্তু আনন্দ বেশি দিন স্থায়ী হল না। প্রকৃত রাজা ফিরে এল। কিছুদিন পর সিংহ দেখে শিয়াল তার সিংহাসন দখল করেছে। সিংহ গর্জন করে বলল, শিয়াল, তুমি বিশ্বাসঘাতকতা করেছ, তোমার শাস্তি হবে ভয়ঙ্কর। শিয়াল প্রাণ ভিক্ষা চাইল, কিন্তু সিংহ তার ধূর্ত চেহারা দেখে বুঝে গেল, সে যদি শিয়ালকে ছেড়ে দেয়, তবে সে আবার বিশ্বাসঘাতকতা করবে। সেই দিনই সিংহ শিয়ালকে ধরে ফেলে এবং তাকে খেয়ে ফেলে।